Hello friends, welcome back to our channel. কেমন আছো সবাই? আশা করছি সবাই ভালো আছো, সুস্থ আছো। আমরাও খুব খুব ভালো আছি। আবারও একটা নতুন ব্লগে তোমাদের সবাইকে welcome জানাই। এখন বাজে দুপুর 1টা, আর ব্লগটা আমি এখান থেকেই শুরু করছি। আর আজকের ব্লগে তোমরা আমাদের দুজনের বার্থডে সেলিব্রেশন দেখতে পাবে, তাই সেই মিলিয়ে আজকের ব্লগটা হবে। আর আজ হচ্ছে আমার প্রিয় মানুষটার জন্মদিন, মানে মুমুর পাপার। আর যেহেতু সেপ্টেম্বর মাস পড়ে গেছে, পুরো জন্মদিন আমাদের, আমার, মুমুর, পলাশের, তারপর হচ্ছে স্নেহাশিসের, মানে চেনা জানা আরও অনেকের আছে এই মাসটা। মুমুকে তাই জিজ্ঞেস করলে বলে, September is our birthday month. Mumu ওই দিক থেকে দেখছে, কিন্তু মুমুকে এখন দেখানো যাবে না। ও জাস্ট স্কুল থেকে এসেছে, স্নান করবে, তেল টেল মেখে ঘুরছে। চলো আজকের ব্লগটা দেখতে থাকো, আশা করছি তোমাদের ভালো লাগবে। পরে স্নান করে তোমাকে দেখাচ্ছি। আর আজ থার্সডে, যেহেতু আজকে আমাদের ভেজ, তাই তেমন কিছুই রান্না করিনি। একটু ওর জন্য পায়েস বানিয়েছিলাম, আর একটু নিরামিষ যেমন বানাই। আর বৃষ্টি তো হচ্ছে কদিন, আজকে বৃষ্টি হয়নি, তাই ওইটাতেও আমাদের সব কিছু কুলোচ্ছিল না, মানে বেডশিট ফেডশিট সব মিলিয়ে একসাথে কাচলে বাইরে যেহেতু মিলতে পারছি না, তাই এইটা আবার কেনা হয়েছে। এইটা ঘরের মধ্যে তাই অনেক কাজ দিচ্ছে। এই বর্ষাটা চলে গেলে আবার তুলে বক্স খাটের মধ্যে ঢুকিয়ে দেবো। উফ, প্রচণ্ড গরম। চলো ব্লগটা দেখতে থাকো। ওর জন্য খাবার থালা টালাগুলো সাজিয়ে নিই। মুমুর আছে নেক্সট উইকে বার্থডে। চলো থালাটা সাজিয়ে তারপর তোমাদেরকে দেখ কি কি করেছি। এখানে সরু চালের ভাত, সাথে হচ্ছে ভাজা করেছি, ভেন্ডি ভাজা, কুমড়ো ভাজা, বেগুন ভাজা। আর এখানে তিনটে ভেজিটেবলস আছে, তার মধ্যে বিট, গাজর, আলু ও চারটে, আর কুঁদরি। এটা Mumu খেতে ভালোবাসে। তারপর এটা একটু টক দই দিয়ে, শুধু প্লেন টক দই দিয়ে একটু রায়তা বানিয়েছি। এদিকে শসা টসা কেটে রেখেছি। এটা হচ্ছে মোচার তরকারি, আর এদিকে পটল পোস্ত করেছি, আর ওটা পেঁপে দিয়ে মুগের ডাল, আর সাথে হচ্ছে পায়েস। এই হচ্ছে আজকের মেনু, আর কিছুই করিনি।
আসো, উঠে আসো, উঠে আসো, এখানে ভালো করে বসো।
বার্থডে বয় বসেছে, ওঠো। এই যে তার মা পায়েস খাইয়ে দেবে। আস্তে করে, তুমি সামনে পাপার কাছে যাও।
ওরে বাবা রে, দেখি আমি এই দিক থেকে
দেখি তুমি একটু খাও।
আরেকবার পাপাকে খাওয়াও তো মাম্মা, পায়েসটা আরেকবার খাইয়ে দাও, আরেকবার পায়েসটা খাইয়ে দাও। পায়েস পায়েস কেন,
আর খাবো এবার
ভাত খাওয়াবে?
নাস্তা তো ভালো।
ভাতটা তো ভালো। আচ্ছা পাপাকে একটু পায়েসটা খাওয়াও কুচো। হোক, তুমি খাওয়া শুরু করো। তাড়াহুড়ো করে Mumuকে স্কুলে ছেড়ে এসে তেমন কিছুই করতে পারিনি, পনির টনিরও আনা হয়নি।
আজকে আবার ভেজ, সব ভেজের ডেতেই পড়ে যাচ্ছে আমাদের বার্থডে ডে।
হ্যাঁ, নেক্সট উইক Mumuরটা তো ভেজ পড়েছে, ভেজ ডে।
বলো
তুমি খাও, তোমাকে খাই দিচ্ছি আমি।
পাপা
বলো।
কেমন হয়েছে তুমি বলো, তোমার মেয়েকে একবার
অনেক দারুণ হয়েছে।
একটা না, একটা না।
খাওয়াও।
একটা নেবো? আচ্ছা দিলাম।
ঠিক আছে চলো খাওয়া দাওয়া করুক। To you, happy birthday to you, happy birthday, happy birthday, happy birthday to you.
পড়ে যাবে, পড়ে যাবে, পড়ে যাবে।
পাপার হ্যাপি বার্থডে, পাপাকে আদর করে দাও, বলে দাও হ্যাপি বার্থডে পাপা।
Happy birthday,
আচ্ছা,
বলে পাপা হ্যাপি বার্থডে।
happy birthday.
অনেক হাম্পি দাও পাপাকে, অনেক হাম্পি দিয়ে দাও।
আমরা বাঘ বানাবো।
ওরে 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 ওরে। চলো আমি কেক টেকগুলো রেডি করি। মিমি আর মেসোম আসবে তো?
তুমি আনবে,
থুমু ঘুমিয়ে গেছে বাবা। বসো পাপার কাছে, তুমি বসো।
তুমি আনবে।
আচ্ছা তুমি বসো, তুমি রেডি হয়ে বসছো, বসো, আমি কেকগুলো রেডি করি।
আমার বার্থডে, আমি বসে আছি আর আমার মেয়ে আর মেয়ের মাম্মা দুজনে মিলে রেডি করছে।
তো কি আমরাই তো করবো। দাও এটা sparkle. To you, happy birthday, happy birthday, happy birthday to you. Wow, happy birthday.
আমরা রেডি।
Ready হয়ে গেছি, মিমি আসলে এবারে কেকটা কাট হবে। হচ্ছে হচ্ছে হচ্ছে। আর এদিকে তার মেশন আর পুক্কু ভাই, না দেখাবো না, পুক্কু ভাই ঘুমোচ্ছে। ও আসছি আসছি।
হাতে হাতে হাত সাবধান।
হ্যাপি বার্থডে। কিন্তু তুমি বাবা পুরো গামটে দিয়েছো। আর না, আর না।
এখন সন্ধে হয়ে গেছে আর আমরা একটু বেরোলাম, আসলাম, সামনে একটা মেলা হচ্ছে সেখানে। আর এইদিকে বাপ বেটি চলছে। এই ধোঁয়া ধোঁয়া কেন লাগছে? অনেক দোকান। যেখানেই যাবে করতে। ধোঁয়া দেখো কেমন ধোঁয়া ধোঁয়া। এটা সুন্দর বেশ দেখতে। হ্যাঁ,
Happy birthday, many many happy returns of the day.
thank you, thank you. আমি নিজে নিজে বলছি happy birthday to me.
Birthday month শুরু আমাদের।
এদিকে আসো তোমরা।
এদিকে আনন্দ সঞ্চিতা এসছে, কেক এনেছে দিদি, দিদির ডিটা Mumu ঘেটে দিয়েছে।
আমি কেক নিয়ে বসে আছি। এই আমাকে একটু দেখো।
আর এদিকে মান্টু,
এই যে 12টা 5 বাজে আমি বসে আছি আর এনারা কেউ নেই।
এই যে একজন রেডি, ওই যে আরেকজন এসছে। না কাটবে না এখন, কাটবে না এখন, কাটবে না এখন, কাটবে না, আসছে।
এই ও আমার বার্থডে আর এই কাটার জন্য পাগলা হয়ে যাচ্ছে।
একটু ওয়েট করে যাও, একটু ওয়েট করে যাও। মিমি আর মেশন আসছে, তারপরে কাটা হবে।
দেখছে চশমাটা, ওই চশমাটাই ভালো।
ঠিক আছে, কিন্তু মুমুকে সরিয়ে জ্বালাবে।
এখন 12টা 15 বাজে। এখন আসলো এই যে সাথে আবার একটা কেক নিয়ে।
আগের বারে পুজোয় পেটের মধ্যে থেকে।
আমার বেটু এনেছে আবার একটা কেক। আবার আনন্দকে পেয়ে একদম, হ্যাঁ এই চশমাটা টানবে। আবার একটা কেক।
মামা একটু বস, আমি মোমবাতি দিয়ে যাবো।
Mumu, আরে Mumu কেক কাটার জন্য এখন পাগল হয়ে যাচ্ছে।
মামা বসো।
তিন ভাই হয়ে গেল তো, বড় মেজো ছোট।
ও কিন্তু যখন তখন কেটে দিতে পারে।
শোনা আমার ফোন থেকে ছবি তোলো।
Thank you.
দাঁড়া, মামার হাত ধরে।
Happy birthday to you.
Happy birthday to you. Happy birthday to Mitali Rani. Happy birthday to you.
ওই দু হাত দিয়ে না।
Mumu খাইয়ে দাও, খাইয়ে দাও, মামাকে খাইয়ে দাও।
আগে সোনাকে খাওয়া, সোনাকে খাওয়া আগে।
না, ভিডিওর আমি ছবি কি না।
আগে এই, দাও, দাও, আগে আগে বান্ধবী।
আরে তাকে আরেকটু দাও।
না।
তারপর আমরা আছি।
ওরে বাবা।
আলা আলা আলা। আয় এইদিকে আয় সঞ্জি।
দাঁড়াও। অল্প অল্প।
তো আচ্ছা আচ্ছা, তুই খা, তুই খা।
পছন্দ।
আমার তুমি হচ্ছে।
হ্যাপি বার্থডে, হ্যাঁ।
Mumu এদিকে তাকাও।
হ্যাঁ, ফ্যানের সুইচটা দাও, এবার দিয়ে দাও।
নে।
হ্যাঁ।
দম ভরে খাও একটু।
বড় বড় হ্যাঁ কি এই জামটা খাওয়ার সময় তখন আর মুখটা খুলবে না।
তখন মুখ এরকম ছোট্ট মুখ।
এবার ভ্যাগ খাবো। তুমি আসো।
চলো সবাই মিলে আমাদের দুজনের বার্থডে দেখা হয়ে গেল। আশা করি ভালো লেগেছে ব্লগটা। তো নেক্সট মুমুর বার্থডে ব্লগে দেখা হবে একদম। ততদিন সবাই সুস্থ থেকো, ভালো থেকো। আবার নেক্সট ব্লগে দেখা হচ্ছে। Tata, good night.